MPPT কন্ট্রোলারের ভিড়ে আমরা PWM কন্ট্রোলার প্রায় ভুলে যেতেই বসছি, তাই না? PWM কন্ট্রোলার আসলে ভুলে যাওয়াই উচিত, কারণ <clears throat> PWM কন্ট্রোলারগুলা সেটা আমাদের হোক আর যে কোনো কোম্পানিরই হোক না কেন, ওয়ার্ল্ডের সবচেয়ে নামি দামি কোম্পানিরই হোক না কেন, PWM পিডব্লিউএমই, এটা কখনো MPPT হতে পারে না, এটা মাথায় রাখবেন। যেমন আপনি যদি একটা পাঁচশো ওয়াট প্যানেল ব্যবহার করেন, একটা পাঁচশো ওয়াট প্যানেল থেকে আপনি একটা PWM কন্ট্রোলার থেকে, খুব অবাস্তব মনে হলে এটাও সত্যি, এটাই সত্যি যে একটা পাঁচশো ওয়াট প্যানেল থেকে আপনি PWM কন্ট্রোলারের মাধ্যমে একশো তিরিশ থেকে একশো চল্লিশ ওয়াট সর্বোচ্চ, এর বেশি কখনোই পাবেন না যদি প্যানেলটা চব্বিশ ভোল্ট সিস্টেমের হয়, যেটার ভিওসি সাধারণত মার্কেটে চল্লিশ পঁয়তাল্লিশ ভোল্টেজের আশপাশে হয়ে থাকে। হ্যাঁ, আর যদি কাস্টমারের ব্যাটারি বারো ভোল্টের হয়ে থাকে। তবে আমরা PWM কন্ট্রোলারগুলা এখনো তৈরি করি, এটারও মার্কেটে প্রয়োজনীয়তা আছে, এটা ব্যবহার এখনো করা যেতে পারে। কখন করা যেতে পারে জানেন? যদি কাস্টমারের লোড এই মানে প্যানেল কম ওয়াটের হয়, যেমন অনেকের প্যানেল আছে হয়তো বারো ভোল্টের একশো ওয়াটের তিন চারটা বা একশো বিশ তিরিশ বা একশো পঞ্চাশ ওয়াটের দুই তিনটা প্যানেল, চার পাঁচটা প্যানেল, তারা আপনারা PWM দিয়েও ব্যবহার করতে পারেন। যদি আপনাদের প্যানেল বারো ভোল্টের হয়, ব্যাটারিও বারো ভোল্ট সিস্টেম হয়, সেক্ষেত্রে PWM ব্যবহার করা যেতে পারে। আরেকটা হচ্ছে যদি আপনাদের প্যানেল চব্বিশ ভোল্টেজের হয়, আপনাদের ব্যাটারিও অর্থাৎ আইপিএস বা সিস্টেমও চব্বিশ ভোল্টেজের হয়, সেক্ষেত্রে আপনি চব্বিশ ভোল্টেজের প্যানেল থেকে চব্বিশ ভোল্টেজের ব্যাটারি চার্জ করতে পারেন PWM দিয়ে। এটাও আপনার সিস্টেম লসেস খুব বেশি হবে না। হ্যাঁ, তবে আপনাদের প্যানেল যদি চব্বিশ ভোল্টেজের হয়, যেটা বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি, ব্যাটারিও যদি ব্যাটারি যদি বারো ভোল্টের হয়, প্যানেল চব্বিশ ভোল্ট হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই MPPT ইউজ করা একরকম বাধ্যতামূলক। আর কোনো বিক্রেতা যদি চব্বিশ ভোল্ট প্যানেলের সাথে কাস্টমারের ব্যাটারি বারো ভোল্ট PWM বিক্রি করেন, এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে হালাল, হালাল নয়, হারাম। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তো আসেন, আমাদের PWM কন্ট্রোলার যেটা, এটা আমাদের নতুন একটু আপডেট হয়েছে, আমরা একটু আপডেটটা আপনাদের দেখাই। আমাদের কুমিল্লার মোস্তফা ভাইয়ের রিকোয়েস্টে বিশেষ করে কাজটা করা হয়েছে। তো আমাদের PWM কন্ট্রোলারে আগেও অনেক বহুবিধ ফাংশন ছিল, তবে বর্তমানে কাস্টমারদের চাহিদার প্রেক্ষিতে অবশ্যই নিত্য নতুনভাবে আপডেট হইতে হয় সিস্টেমগুলা। তো তেমনই একটা নতুন আপডেট হয়েছে, আপনার এসি চার্জিং ম্যানেজমেন্ট বিষয়টা আমাদের PWM কন্ট্রোলারেও আপডেট হয়েছে, যেটা ডিএসপি সাইন ওয়েভ আইপিএস এর সাথে এটা কমিউনিকেশন করা যায়, হ্যাঁ, এবং এসি চার্জিং ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে এটাতে করা যায়। তো আপনারা যারা এখনো PWM কন্ট্রোলার ইউজ করতেছেন, তো আমি রিকোয়েস্ট করব অন্তত আপনারা বুঝে শুনে এই ফাংশনগুলা পান কিনা, মার্কেটে PWM কন্ট্রোলারের অভাব নাই, তো এই ফাংশনগুলা পান কিনা একটু যাচাই করবেন। হ্যাঁ, আমার মনে হয় না এই এসি চার্জিং ম্যানেজমেন্টের বিষয়টা মার্কেটে প্রচলিত অন্য কোনো PWM কন্ট্রোলারে আপনারা পেয়ে থাকবেন। ইভেন এটাতে আরও একটা মোড আছে যেটা মার্কেটে প্রচলিত কোনো MPPT এই PWM কনভার্টারে পাবেন না, সেটা হচ্ছে আপনার আমি ভুলে গেলাম এটা বিষয়টা হচ্ছে, আচ্ছা আসেন আমি সেটিংসে আপনাদের একটু দেখাই বিষয়টা, কথা বলতে বলতে হয়তো মনে পড়বে। তো সেটিংসে ঢোকার জন্য এই দুইটা বাটন একসাথে চাপ দিতে হবে, সেটিংসে ঢুকে যাবে। এই অবস্থায় চার নাম্বার সেটিংস থেকে শুরু হবে, এই দুইটা বাটন একসাথে চাপ দিলে আপনার সেটিংসে এক নাম্বার চলে আসবে। তো এটা কিন্তু টোটালি ভেরিয়েবলে সম্পূর্ণ সেট করা যায়। ওকে, প্রথমে আপনি ব্যাটারি ভোল্টেজটা অ্যাডজাস্ট করবেন। আমি এখানে মিটার ধরে দেখতে পাচ্ছি আমার ব্যাটারিটা আছে টুয়েলভ পয়েন্ট জিরো বা টুয়েলভ পয়েন্ট ওয়ানই আছে, এটা আমি সেট করলাম। এই অবস্থায় আমি এখান থেকে প্যানেল দিব। প্যানেল থেকে আমার যে অ্যাম্পিয়ারটা আসতেছে ক্লিপার মিটারে আমি দেখতে পাবো। এই অ্যাম্পিয়ারটা আপনি ভেরিয়েবল ছাড়াই এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছি আমার প্যানেল থেকে অ্যাম্পিয়ার আসতেছে ওয়ান পয়েন্ট ফাইভ এর মতো, তো এটা আমি এখানে অ্যাডজাস্ট করে দিব ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখন একটু কমে আসছে, ওয়ান পয়েন্ট থ্রি আছে। এরপরে ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার, ও আচ্ছা ডুয়েল অ্যাম্পিয়ার সেটিংস বিষয়টা নতুন আপডেটে হয়েছে বিশেষ করে। হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার বলতে এটা কন্ট্রোলারের একদম ম্যাক্সিমাম ক্যাপাসিটি যেটা। হ্যাঁ, ডুয়েল অ্যাম্পিয়ার বিষয়টা কিন্তু মার্কেটের ইয়াগুলাতে আমার মনে হয় না দেখতে পাবেন। তো এটা একটা পঞ্চাশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলার, আমি পঞ্চাশ ম্যাক্সিমাম ক্যাপাসিটি দিয়ে দিলাম। সোলার ভোল্টেজ, সোলার ভোল্টেজ এই জায়গাটা একটু ইম্পর্টেন্ট, নোট রাখবেন। আমার কিন্তু এখন আমি প্যানেলটা খুলে দিব, আপনি ব্যাটারি ভোল্টেজ যেটা মিলাইছেন তার থেকে অন্তত এক দুই পয়েন্ট কম রাখবেন সোলার ভোল্টেজটা মিলানোর সময়। হ্যাঁ, আর যদি বেশি থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার সে সোলার আছে বলে ধরে নিবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, আপনারা টেকনিশিয়ান যথেষ্ট ভালো বুঝেন। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্যাটারি ভোল্টেজ আছে, আমার প্যানেল কিন্তু খোলা আছে, মনে রাখবেন প্যানেল খোলা আছে, ব্যাটারি লাগানো আছে। ব্যাটারি ভোল্টেজটা অ্যাডজাস্ট করে দিলেই প্যানেল ভোল্টেজও অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে যাবে।
তো ব্যাটারি ভোল্টেজ আমি দেখতে পাচ্ছি বারো দশমিক শূন্য বা বারো এক আছে, আমি এখান থেকে আরও এক পয়েন্ট কম রাখছি। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই করতে হবে। হাইব্রিড লো ভোল্টেজ এটা আপনারা জানেন, এটা নিয়ে বলার কিছু নাই। কত ভোল্টেজে ব্যাটারি ডাউন হলে এসি মেন লাইনে শিফট হবে সেটা। তারপরে আছে full charge voltage, battery full charge voltage, এটাও বলার অপেক্ষা রাখে না, ব্যাটারি অনুযায়ী আপনারা ফুল চার্জ ভোল্টেজ সেট করবেন। এরপরে হচ্ছে ডুয়েল অ্যাম্পিয়ারের যে ব্যাপারটা, চার্জিং অ্যাম্পিয়ার। হ্যাঁ, অর্থাৎ চার্জিং অ্যাম্পিয়ার আপনার ব্যাটারির নিরাপত্তা অনুযায়ী কত অ্যাম্পিয়ারের উপরে যাতে ব্যাটারিতে চার্জিং না ঢুকে সেই জিনিসটা কিন্তু আপনি এখান থেকে মেনটেন করতে পারবেন। আবার যখন সোলার ব্যাকআপ মোডে চলে যাবে তখন এই ব্লকটা কিন্তু অটোমেটিক্যালি সে ছেড়ে দিবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, অলরেডি আপনারা জানেন। তো আপনার দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি হলে এখানে আপনি আঠারো অ্যাম্পিয়ার ট্যাম্পিয়ার দিতে পারেন বা বিশ অ্যাম্পিয়ারও দেওয়া যেতে পারে, আপনাদের ব্যাটারির কন্ডিশন অনুযায়ী এটা দিবেন। আচ্ছা, আর আমাদের এটাতে যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা আছে যেটা মার্কেটের কোনোটাতে পাবেন না, সেটা হচ্ছে আমাদের এই একই জিনিসে আপনি এটা কিন্তু সোলার কন্ট্রোলার হিসাবে ইউজ করতে পারবেন, সোলার কনভার্টার হিসাবে ইউজ করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র সোলার চার্জ কন্ট্রোলার হিসাবে এই রিলে টিলে এগুলা এসি লাইন কিছুই ব্যবহার করতে হবে না, কন্ট্রোলার হিসাবে ব্যবহার করতে পারবেন। এইটা চাপ দিলে দেখেন এখানে লেখা চলে এসছে কন্ট্রোলার মোড। হ্যাঁ, আবার যদি আপনি আইপিএস এর সাথে ব্যবহার করেন, সেম আইসিতে প্রোগ্রাম করে আপনি কন্ট্রোলার কনভার্টার দুই রকমই ইউজ করতে পারছেন, কনভার্টার মোড হিসেবেও ইউজ করতে পারছেন। এই ছিল মোটামুটি সেটিংস। আর মেগাইট আইসির আপনারা খুব অল্প দামেই এটা কিনতে পেয়ে যাবেন আমাদের থেকে। হ্যাঁ, শুধু আইসি নিতে পারেন, ব্ল্যাঙ্ক বোর্ড নিতে পারেন, কমপ্লিট বোর্ড নিতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। তবে এই আপডেটগুলা আশা করি মাথায় রাখবেন। ডিএসপি আইপিএস এর সাথে অন্যান্য যে কোনো আইপিএস এর সাথে এসি চার্জিং ম্যানেজমেন্ট এবং ডুয়েল অ্যাম্পিয়ার সেটিংসটা কিন্তু আছে। এটা কিন্তু আমার মনে হয় না, আবারও বলতেছি, মার্কেটে কোনোটাতে দেখতে পাবেন। আর একই সার্কিটে কন্ট্রোলার কনভার্টার দুই ধরনের সুবিধাই পাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।